হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? তো আজকে যে ভিডিওটা শেয়ার করব সেটা হচ্ছে what I eat in a day একটা ভিডিও। অনেকেই তোমরা আমার কাছে মেসেজ করছো, জানতে চাইছো যে আপু তুমি সারাদিন কি কি খাও সেটা একটু ভিডিও করে আমাদের সাথে শেয়ার করো। তো আজকে আমি সেই ভিডিওটা নিয়ে চলে আসলাম। তো প্রথমে হচ্ছে সকালবেলা থেকে শুরু করতেছি। আমি এই যে হাঁটতেছিলাম, আমি প্রথমে যে ক্লিপসটা দেখাচ্ছি এটা কিন্তু আমি হাঁটতেছিলাম। তো আমি এরকম 20-25 মিনিট হাঁটাহাঁটি করার পর 10:45টার দিকে আমি হচ্ছে এই যে গরম পানি, প্রথমে হচ্ছে আমি এই যে এরকম এক গ্লাস এক মগ গরম পানি নিয়ে সেটা আমি খাই। আর এটাই হচ্ছে আমার ফার্স্ট সকালের এই যে হাঁটাহাঁটি করার পরে আমি এই যে পানি খাবো। তারপর হচ্ছে আমি এই যে এক গ্লাস এরকম চিয়া সিড খাবো, এটাও গরম পানি, হালকা কুসুম গরম পানিতে আমি এই যে চিয়া সিডটা খাবো। তারপর হচ্ছে আমি ওইটা খাওয়ার পর আধা ঘন্টা পরে আমি হচ্ছে এই যে এটা খাবো, স্লিমিং টি যেটা, এটা হচ্ছে নেচার্স ব্লেন্ডের 28 ডেজের স্লিমিং টি যেটা আছে সেটা। তো এটাও আমি হচ্ছে গরম পানিতে খাবো। তো পানি আমার অনেকভাবেই খাওয়া হয় সকালের দিকটাতে। এই যে এটা হচ্ছে একদম হালকা কুসুম গরম পানিতে আমি অনেক 10-15 মিনিট টি ব্যাগটা আমি ভিজায় রাখছিলাম, দেন আমি হচ্ছে সেই পানিটা খেয়ে ফেলতেছি। দেন আমি হচ্ছে এগুলো খাওয়া দাওয়া করার পর আমি চলে যাব রান্না করতে। এই যে রান্না করতে চলে আসলাম। আমি হচ্ছে রান্না বান্না অলরেডি বসায় দিছি। আর আজকে রান্না করব হচ্ছে সরিষা ইলিশ। এই যে সরিষা ইলিশের লুকটা একটু দেখাই দিলাম। আর রান্না করেছি হচ্ছে শাক ভাজি করছি। আর শাক ভাজি করার পর আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে চিকেনও করছিলাম, দেশি মুরগি, তো ওইটা বসাই দিছি। তো এর মধ্যে আমার অনেক ক্ষুধা লাগছে, ঘড়ি দেখাই দিলাম, 12:45 বেজে গেছে। আজকে রান্নাটাও একটু লেট হয়ে যাচ্ছে, তো এর মধ্যে আমার একটু ক্ষুধা লাগছে। তো আমি এখন কি খাবো? আমি খাবো এখন হচ্ছে বুলেট কফি। আর অনেকেই তোমরা আমাকে আস্ক করছো যে আপু বুলেট কফি কিভাবে বানান, তো খুবই ইজি বুলেট কফি বানানো। তো আমি প্রথমে হচ্ছে ওভেনে 2 মিনিটস আমি পানিটা গরম করে নিলাম মগের মধ্যে। দেন আমি ওটাতে হচ্ছে বাটার দিব। তারপর হচ্ছে আমি হাফ চা চামচের মতন, যে যেরকম কফির পছন্দ করো সেই অনুযায়ী নিয়ে নিবা। তো আমার একটু হালকা ভালো লাগে, আমার অত তিতা আমি খেতে পারি না। কফির সাথে কিছু তো খেতে হবে, তো আমি এখানে 5টা খেজুর নিয়ে নিছি। কফি আর খেজুর একসাথে খাবো। আর এই খেজুর আর বুলেট কফি খেলে কিন্তু অনেকক্ষণ ক্ষুধা লাগে না। তো এই তো আমি খেয়ে নিচ্ছি খেজুর আর কফি এক। তারপর যেটা খেলাম সেটা হচ্ছে, এটা হচ্ছে পেয়ারা। পেয়ারা কাটা ছিল টেবিলে, তো কাসুন্দি দিয়ে একটু পেয়ারা মাখাও খাচ্ছিলাম। এটাও একটু গরমের মধ্যে রান্নাবান্নার মাঝখানে মাঝখানে আমার এগুলো খেতে খুবই ভালো লাগে, তো এটা খাচ্ছি। দেন হচ্ছে 2:30 বেজে গেছে, এখন হচ্ছে আমি লাঞ্চ করব। তো আজকের লাঞ্চে কি নিছি আমি একটু দেখাই। আমি এক পিস ইলিশ মাছ নিছি, এক পিস মুরগি নিছি, আলু নিছি সাথে একটা, আর শাকভাজি ছিল, সালাদ ছিল, আর ডিম ছিল। আমি বেশি কিছু নেই নাই, কারণ আমি এর মাঝখানে কিন্তু হাবিজাবি একটু খাইছি, তো সেজন্য আজকে আমি একটু কম করেই নিছি লাঞ্চ। তো এই যে আমি আমার লাঞ্চ করতেছি, ইলিশ মাছটা অনেক বেশি মজা হয়েছে। অনেকে বলবেন যে ভাত ছাড়া কিভাবে খান, ভাই আমার এখন এভাবে খেতেই আমি অভ্যস্ত হয়ে গেছি, এভাবে খেতেই আমার এখন এগুলো ভালো লাগে, আমার শুধু শুধু খেতেই ভালো লাগে। আমি এখন ভাতটা এগুলো আমার একদমই মানে ভালো লাগে না খেতে। তো যাই হোক, এই যে লাঞ্চ টাঞ্চ করলাম। তো বিকেলের দিকে আমি হচ্ছে বিকেলবেলা বাইরে যাব, 4:30টার উপরে বেজে গেছে, তো একটু ক্ষুধা ক্ষুধাও লাগতেছিল। তো ভাবলাম যে কি খাবো, তো কারণ বাইরে গেলে কিন্তু ক্ষুধা লাগে, তখন বাইরের জিনিস খেতে ইচ্ছা করে। তো আমি ভাবলাম যে তাহলে আমি বাদাম খাই। এই যে আমার কাছে বাদাম আর সিড মিক্স এই দুইটা আছে, তো এটা আমি একটা অনলাইন থেকে অর্ডার করছি। তো এটাই আমি খাই আমার ক্ষুধা লাগলে। এটা 2 চামচ খাই, প্লাস হচ্ছে পানি খেয়ে ফেললেই, এক গ্লাস পানি খেয়ে ফেলি, দেন আমার একদমই ক্ষুধা থাকে না। তো এই যে বাদাম খেয়ে ফেললাম, এখন আমি পানি খাবো। আর খুব তাড়াতাড়ি করে খাচ্ছিলাম কারণ আমি বাইরে যাব, এই জন্য একটু তাড়াহুড়াও করতেছিলাম। দেন আমি বাইরের কাজটা সেরে এখন হচ্ছে 6:30, 6:25 বাজে। তো আমি আম্মুর বাসায় গেছিলাম, তো সেখানে হচ্ছে চা বিস্কুট খাচ্ছি। এটাই হচ্ছে আমার শেষ খাওয়া, 6:30 বাজে। এরপরে আমি আর কোনো কিছুই খাবো না, ডিনার কোনো কিছুই করব না, এটাই আমার ডিনার। তো এটাই আমার খাওয়া শেষ। তোমরা যদি আরও এরকম ভিডিও দেখতে চাও তাহলে প্লিজ আমাকে কমেন্টস করে জানাও, আমি তোমাদের জন্য এরকম ভিডিও ব্লগ আকারে দিব। তো আজকের মতন এখানেই শেষ, আল্লাহ হাফেজ।